Islami Bank news top ten. তিরিশ ডিসেম্বরের নির্বাচন গণতন্ত্রের উন্নয়নের মাইলফলক। বাংলাদেশের ইতিহাসে ভোট ডাকাতিতে বিএনপির রেকর্ড কেউ ভাঙতে পারবে না বলেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। নতুন বছরে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠাই বিএনপির প্রধান লক্ষ্য জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এজন্য সকল দলের রাজনৈতিক ঐক্যের আহ্বান তার। দেশের সমুদ্রসীমা রক্ষাকে আওয়ামী লীগ ছাড়া কোনো সরকারই গুরুত্ব দেয়নি, চট্টগ্রামে নৌবাহিনীর শীতকালীন রাষ্ট্রপতি কুচকাওয়াজ অনুষ্ঠানে বলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ক্ষমতাসীনদের জবাবদিহিতার সংস্কৃতিতে যা খুশি তাই করছে বন বিভাগের কিছু লোক, অভিযোগ টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামানের। বিদেশে টাকা পাচারের অভিযোগে পিকে হালদার সহ সব পলাতক ও সাজাপ্রাপ্ত আসামির বক্তব্য এবং সাক্ষাৎকার প্রচারে নিষেধাজ্ঞা জারি হাইকোর্টের। মামলার মাধ্যমে কেউ হেয় প্রতিপন্ন হলে সে দায়ভার সিটি কর্পোরেশনের নয়, সাবেক মেয়র সাইদ খোকনের বিরুদ্ধে মামলার প্রেক্ষিতে বলেছেন মেয়র ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস। সিলেটের হেতিমগঞ্জে ট্রাকের সাথে ধাক্কায় মাইক্রোবাসের সিলিন্ডার বিস্ফোরণ, নিহত চার। কনকনে বাতাস আর তীব্র শীতে কাঁপছে উত্তরবঙ্গ সহ দেশের বিভিন্ন এলাকা। ফাইজার বায়োএনটেকের পর এবার অক্সফোর্ড অ্যাস্ট্রাজেনেকার করোনার ভ্যাকসিন মানবদেহে ব্যবহারের অনুমোদন দিল যুক্তরাজ্য। মাউন্ট ম্যাঙ্গানুই টেস্টে ফাওয়াদ আলম ও অধিনায়ক মোহাম্মদ রিজওয়ানের লড়াইয়ে আশা জাগিয়েও শেষ রক্ষা করতে পারেনি পাকিস্তান।